আপু, সাধারণ জ্ঞান প্রশ্ন, রাজধানী মুদ্রা উপনিবেশ খুব কঠিন জিনিস, আমরা সহজ করে দেব।
জি।
ডেনমার্কের রাজধানী মুদ্রা উপনিবেশ, পুরো ভিডিওটা দেখলে আশা করি এরপর থেকে আর কখনো ভুল হবে না। ডেনমার্কের রাজধানীর নামটি কি মনে আছে? এটা চিন্তা করে বলবেন।
ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন মেবি।
হ্যাঁ, কোপেনহেগেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
মুদ্রা?
মুদ্রা, মুদ্রা মনে নেই।
মুদ্রা হচ্ছে ক্রোনা।
ক্রোনা, হ্যাঁ।
উপনিবেশ নাই, নাই।
মনে হয় নেই। হ্যাঁ,
তাহলে ডেনমার্কের রাজধানীর নাম হচ্ছে কোপেনহেগেন আর মুদ্রার নাম ক্রোনা।
কোপেনহেগেন, ক্রোনা।
এটা মনে রাখার টেকনিক দিতে হবে যেন আজকে এই ভিডিওটা দেখার পরে আর ডেনমার্কের রাজধানী মুদ্রা উপনিবেশ নিয়ে আর কোনো সমস্যা হবে না। এটা মনে রাখার টেকনিক আবিষ্কার করেন।
আমার কাছে তো ভাই কোনো টেকনিক নেই, বাট আপনার টেকনিক গুলো অনেক সুন্দর, মানে আমার খুব ভালো লাগে। আমি নিয়মিত দেখি আপনার টেকনিক গুলো শুনি, খুবই ভালো লাগে। সো আমার থেকে আপনার কাছে টেকনিক অনেক ভালো থাকে, সুন্দর থাকে।
আচ্ছা দেখি আমরা চেষ্টা করি।
মার্ক, একটা হচ্ছে ডেন আর একটা হচ্ছে মার্ক।
ডেনমার্ক দুটো ভাগ করেন তো। মার্ক, মার্ক বলতে ধরেন হচ্ছে আমরা পরীক্ষার খাতায় একশোর মধ্যে মানে মার্ক বোঝাচ্ছে, হ্যাঁ নম্বর।
আচ্ছা, মার্ক নম্বর পত্র দিচ্ছি।
ডেন দেন মিল আছে, দেন দেন মানে মার্ক তো ওখানে লেখা আছে, দেন মার্ক।
মার্ক অনেকটা, হ্যাঁ জি হ্যাঁ, মার্ক দেন কোপায়া, তাহলে কোপেনহেগেন হচ্ছে।
কারণ শিক্ষার হার বাড়াতে হবে,
শিক্ষার হার বাড়াতে হবে, এটা বুঝলাম না তো।
কারণ করোনা,
কারণ কি? ও আচ্ছা, কারণ ক্রোনা, হ্যাঁ।
কারণ শিক্ষার হার বাড়াতে হবে, উপনিবেশ নাই।
ও, উপনিবেশ নেই, তাহলে আমরা নেইটা কিভাবে মনে রাখতে পারি যে উপনিবেশ নেই?
আমরা এইভাবে মনে রাখতে পারি যে কোপায় মার্ক দিলে তো হবে না, শিক্ষার হার যতই বাড়ুক ওই শেষে উপনিবেশ মানে ফলাফল শূন্য, এই জন্য নাই, ফলাফল জিরো।
হ্যাঁ, এটা সুন্দর ছিল এটা, উম, যে হচ্ছে ডেনমার্ক রাজধানী কোপেনহেগেন আর উপনিবেশ নেই, এটা বললেন।
তাহলে আপনি, হ্যাঁ আপনি যে বুঝছেন, তো এই জিনিসটা আমাদেরকে একটু ক্লিয়ার করলে আমি সাকসেস।
হ্যাঁ। হুম। ভাইয়া যেটা বলতে চাইলো যে ডেনমার্ক, আমরা জানি ডেনমার্কের রাজধানী বা জানলাম আহ, কোপেনহেগেন, আর মুদ্রা হচ্ছে ক্রোনা, উপনিবেশ নেই। ভাইয়া বললো ডেনমার্ককে আমরা ডেনমার্ক মানে দেন, মানে কেউ ম- কেউ তো একজন মার্ক দিবে, তো আমরা অনেক সময় তো বলি কোপায় মার্ক দেন এই টাইপের। তো ভাইয়া বললো যে হচ্ছে ডেনমার্ক কোপায়, শিক্ষার হার বাড়াতে হবে, কারণ হচ্ছে ক্রোনা মানে মুদ্রা।
কারণ করোনা।
হ্যাঁ,
আপনার টেকনিক কেমন লাগলো একটু ফিনিশিং করে দেন।
ভাইয়ের টেকনিক অবশ্যই সুন্দর, সবসময় সুন্দর হয়। আমি সবসময় তাদের ভিডিও দেখি এবং ভিডিও করিও। আপনারা অবশ্যই এই টেকনিক অবলম্বন করে খুব দ্রুত খুব সহজেই সবকিছু মুখস্থ করতে পারবেন। ভাইয়াদের পেজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
যে কোনো সহজ আইডিয়া থাকে অবশ্যই আমরা আপনারা কমেন্টসে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.